আর মাত্র এক দফা বাকি ভোটের, আর তার আগেই এবার প্যারামিলিটারিকে তোপ দাগলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলেন যে আমায় গ্রাম থেকে ফোন করেছিল, প্যারামিলিটারি গিয়ে কড়া নাড়ছে, লোকাল পুলিশকে সঙ্গে নিয়ে যেতে হবে, কিন্তু কেন করবে? বিজেপির হয়ে কাজ করছে। সপ্তম দফায় রয়েছে লোকসভা কেন্দ্রের ভোট, আর এই ভোট রয়েছে দমদমে। তার আগে khardaha বিধানসভার বিভিন্ন গ্রামের দিকে কেন্দ্রীয় বাহিনী মানুষের বাড়িতে গিয়ে কড়া নাড়ছে, মানুষকে আতঙ্কিত করার কাজ করছে এবং বিজেপির হয়ে কাজ করছে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন খড়দহের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। কি বলছেন তিনি শোনাবো।
আমার কাছে খবর আছে, একটু আমাকে সকালবেলায় গ্রাম থেকে ফোন করেছিল যে প্যারামিলিটারি লোকেরা গিয়ে লোকের বাড়িতে কড়া নাড়ছে। কেন নাড়বে? কেন নাড়বে? ওদের কোন ক্ষমতা আছে? লোকাল পুলিশ সঙ্গে নিয়ে যেতে হবে, ওরা হট করে একটা বাড়িতে ঢুকতে পারে না। এ ধরনের কাজ করে একটা প্যানিক করার চেষ্টা করবে, কিছুতেই কিছু হবে না, কিছুতেই কিছু হবে না।
কাদের হয়ে করছে এটা? প্যারামিলিটারি কি এটা বিজেপি হয়ে?
বিজেপি হয়ে করছে, আবার কার হয়ে করবে?
এই নিয়ে আমার কলিগ দীপক দেবনাথের একটি রিপোর্ট দেখাবো।
দেখো, কেন্দ্রীয় বাহিনী বিজেপির হয়ে কাজ করছে এরকম একটি অভিযোগ করেছেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। আমরা দেখেছি যে গতকাল দমদম লোকসভা কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী সৌগত রায়, তার হয়ে একটি নির্বাচনী প্রচারণায় উপস্থিত ছিলেন এই খড়দাতে শোভনদেব চট্টোপাধ্যায়। এবং তখনই সাংবাদিকদের প্রশ্ন তিনি বলেন যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দরজায় দরজায় গিয়ে নক করছে এবং তাদেরকে ভয়ের পরিবেশ সৃষ্টি করছে, তাদেরকে ভয় দেখাচ্ছে। তিনি বলেছেন যে এরকমটি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা করতে পারেন না। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যদি কোথাও যায়, কোথাও যদি রুট মার্চ করে বা যে কোনো কাজে যান, সেখানে কিন্তু রাজ্যের পুলিশকে সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু রাজ্যের পুলিশকে সঙ্গে না নিয়ে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ান তারা দরজায় দরজায় যাচ্ছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন। তবে ভয় দেখিয়েও কিন্তু কোনো লাভ হবে না, এরকম একটি মন্তব্য করেছেন। তুমি জানো যে কেন্দ্রীয় বাহিনী নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে, কখনো শাসক দলের অর্থাৎ তৃণমূলের নেতা নেত্রীরা, মন্ত্রীরা, আবার কখনো কখনো বিজেপির নেতা নেত্রীদেরও অভিযোগ করেছেন। সম্প্রতি যে ষষ্ঠ দফার ভোট হয়ে গেল, সেখানেও আমি দেখেছি যে ঘাটালে যে তৃণমূল প্রার্থী হিরণ চ্যাটার্জি, তিনিও কিন্তু এরকম একটি অভিযোগ করেছেন কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে, যে কেন্দ্রীয় বাহিনীর ঠিকঠাক করে কাজ করছে না বা এরকম একটি অভিযোগ করেছেন। তো স্বাভাবিকভাবে যে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে বিস্তর অভিযোগ হয়েছে এবং নির্বাচনের পর থেকে, মানে নির্বাচনে যখনই দিনক্ষণ ঘোষণা শুরু হয়েছে তারপর থেকে যখন কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করা হয়েছে রাজ্যে, তখনই কিন্তু একাধিক অভিযোগ করা হয়েছে। কখনো কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠছে, নানা রকম অভিযোগ। তো এই নিয়ে রাজ্যের সরগরম হয়েছে, পাল্টাপাল্টি রাজনীতি হয়েছে। কখনো শাসক দল এই নিয়ে বিরোধী দলকে আক্রমণ করেছে, আবার বিরোধী দলের নিশানায় পড়তে হচ্ছে শাসক দলকে। এবং যেটা বলছিলাম যে গতকালও আমরা দেখলাম যে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কিন্তু কেন্দ্রীয় বাহিনী নিয়ে একটি মারাত্মক অভিযোগ করলেন।
এদিকে দমদম লোকসভা কেন্দ্রে শেষ দফায় ১ জুন ভোট রয়েছে। আর এবার তৃণমূলের অন্যতম লক্ষ্য এই কেন্দ্র থেকে জয়লাভ করা। এই কেন্দ্রে এবার ৩ হেভিওয়েট প্রার্থীর লড়াই হতে চলেছে। তৃণমূলের টিকিটে সৌগত রায়, সিপিএমের টিকিটে সুজন চক্রবর্তী, বিজেপির টিকিটে তৃণমূল ত্যাগী শীলভদ্র দত্ত লড়াই করছেন। আগামী ১ জুন ভোট রয়েছে এখানে। তবে তার আগে বারুইপুরে সেখানে সভায় দাঁড়িয়ে দমদম নিয়ে একটি বিস্ফোরক অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, দমদমে সিপিএম এবং বিজেপির মধ্যে সেটিং হয়েছে। তার কথায় লোকসভা এবং বিধানসভায় কার ভোট কারা পাবে তা নিয়ে দুই দলের মধ্যে সমঝোতা হয়ে গিয়েছে। লোকসভা নির্বাচন বিজেপির ভোট বামেরা পাবে। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
কিছুক্ষণ আগে আমি একটা কথা শুনছিলাম, কিছু কিছু জায়গায় আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, একটা জায়গায় দমদমে বলে গিয়ে দমদম, ওখানে একজন প্রচন্ড সিপিএমের নেতা দাঁড়িয়েছেন, তার সাথে মিটিং করা হয়েছে, লোকসভায় ভোটটা সিপিএম বিজেপিকে দেবে, আর বিধানসভায় ভোটটা একটা বিধানসভা হচ্ছে যেটা বরানগর, সেখানে সিপিএম এর ভোটটা বিজেপি আসবে। শুনে পলিটিক্স করি না। এই জন্যই আমি চিরকাল কংগ্রেস করার পরেও যদি তৃণমূল কংগ্রেস তৈরি না করতাম আর আপনারা আমার সাথে না থাকতেন, তাহলে আজও সিপিএমকে বাংলা থেকে আমরা বিদায় করতে পারতাম না, অত্যাচারীদের বিদায় করতে পারতাম না। 34 বছরের অত্যাচারীদের, স্বৈরাচারীদের যদি আমরা উঠিয়ে ফেলতে পারি, লড়াই করে বন্দুকের সামনে দাঁড়িয়ে, গুলির সামনে দাঁড়িয়ে, তাদের জেনে রাখবেন আমরা বিজেপিকে উৎখাত করতে পারি এবং করবো, করে ছাড়বো। আমাদের তো এটা ইচ্ছা থাকা উচিত। এই ইচ্ছা আছে, এই সম্ভাবনা আছে, আমাদের দিক থেকে কোনো ঘাটতি হবে না। আমরা চাই বিজেপি দেশ থেকে বিদায় নিই, আমরা চাই বিজেপি হটাও, দেশ বাঁচাও, আমরা চাই বিজেপি যাও, দেশ থাক, আমরা চাই দাঙ্গা যাক, দেশ থাক, আমরা চাই মানুষ থাক, বিজেপি যাক, আমরা চাই চাকরি থাক, বিজেপি যাক, আমরা চাই মা বোনদের সম্মান থাক, বিজেপি যাক, আমরা চাই সিবিআই যাক, ইডি যাক, ইনকাম ট্যাক্স যতটুকু আয়ত্ত করার তার বেশি করতে যেন না পারে।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির সঙ্গে সিপিএম এর সেটিং তত্ত্বের কথা বলছেন, অন্যদিকে suvendu adhikari তিনি বলছেন যে বিজেপি হিন্দুদের পার্টি নয়। রাজ্য সরকারকে রীতিমতন তোপ দেখে তিনি বলেন যে আপনারা আমফানের টাকা পাননি, প্রধানমন্ত্রী টাকা দিয়েছিলেন, এরা লুট করেছে। ১০০ দিনের কাজে লুট হয়েছে, পোকা চাল দেয়, গম দেয় না। যারা অন্য রাজ্যে কাজ করে সেখানে কেউ হিন্দু মুসলিম করে না, বিজেপি হিন্দুদের পার্টি নয়। কি বলছেন শুভেন্দু, শুনুন।
suvendu adhikari তিনি রাজ্য সরকারকে কটাক্ষ করছেন। তিনি বলছেন যে বিজেপি কিন্তু কোনোভাবেই হিন্দুদের পার্টি নয়। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে সেটিং তত্ত্বকেই সামনে এনেছেন এবং একই সঙ্গে এই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন। পাশাপাশি শোভন দেব তিনিও কিন্তু রীতিমতন এই কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। কি বলছেন শোভন দেব, শুনুন।
আমার কাছে খবর আছে, একটু আমাকে সকালবেলায় গ্রাম থেকে ফোন করেছিল যে প্যারামিলিটারি লোকেরা গিয়ে লোকের বাড়িতে কড়া নাড়ছে। কেন নাড়বে? কেন নাড়বে? ওদের কোন ক্ষমতা আছে? লোকাল পুলিশ সঙ্গে নিয়ে যেতে হবে, ওরা হট করে একটা বাড়িতে ঢুকতে পারে না। এ ধরনের কাজ করে একটা প্যানিক করার চেষ্টা করবে, কিছুতেই কিছু হবে না, কিছুতেই কিছু হবে না।
কাদের হয়ে? কাদের হয়ে করছে এটা? প্যারামিলিটারি কি এটা বিজেপির হয়ে?
বিজেপির হয়ে করছে, আবার কার হয়ে করবে?
আজকের অরুণাচল মোড়ে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।